আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে সন্ধ্যাবেলা কি করলাম? আজকে সন্ধ্যাবেলা ছেলে মেয়েদেরকে চা বিস্কিট হালকা নাস্তা বাস্তা খাইয়ে পড়াতে বসালাম। পড়া শেষ করে এখন ওদেরকে পড়া শেষ করালাম। এর মাঝে আমি সংসারের কাজ করলাম, রুটি বানালাম, ভাজি করলাম, ছেলে মেয়েদের জন্য ডিম সিদ্ধ করলাম, তরকারি রান্না করলাম। তো এখন আমার ছেলে মেয়েদেরকে আমি খেতে দেব, ওরা খাবার খাবে। খাবার খাওয়ার পরে সকালের জন্য আবার যে রান্না বান্না করব ওগুলোর কাজের আবার প্রস্তুতি করতে হবে। মা কখনো মানে কি বলবো আপনাদেরকে, একজন মায়ের কখনো ব্যস্ততাই শেষ হয় না। তো এখন তাদেরকে আমি খেতে দেব। ওদেরকে কখনোই আমি মানে খাওয়ার ভিডিওটা আমি তেমন একটা করাইনি, করি না সহজে। তো এক আপু বলছে যে না আপু, তোমাদের ফ্যামিলি সবাইকে নিয়ে যখন খাবারটা খাও, খাবার খাওয়ার ভিডিওটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই জন্য আজকে ভিডিওটা মূলত করা। একজন গৃহিণীর কখনোই কর্ম মানে সংসারের কাজের ব্যস্ততা কখনোই শেষ হয় না। কি খাবা বাবা? বাজি খাবা? কি দেব?
খাই এনেছি।
রুটি ডিম দিয়া খাবা? খাও। এখন ওনাদেরকে খাওয়াবো, খাইয়ে সবকিছু গুছিয়ে, খাওয়া দাওয়ার শেষের পরে সবকিছু গুছিয়ে রেখে আপনার ভাইয়া আসলে আপনার ভাইয়াকে খাওয়াবো। সকালে মেয়ে স্কুলে চলে যাবে, তো সকালের জন্য রান্না বান্না এগুলোর কাজ করব।